আরিশ ইনার সাথে আরও কিছু টুকিটাকি কথা বলে। হঠাৎ তার ফোনে কল আসে। সে কল ধরার জন্য বাইরে যায় না, বরং ইনার সামনেই কল ধরে। ইনার চোখ বুজে থাকলেও কান খাড়া করে রেখেছে আরিশের কথার দিকে। আরিশ ফোন ধরল। অপর পাশের মানুষ কি বলছে ইনা তা শুনতে পারল না। আরিশ সে ব্যক্তির কথা শুনে তড়িঘড়ি করে বলল, আমি এক্ষুনি আসছি, সব রেডি কর। ইনা অবাক হলো। আরিশ যেভাবে কথা বলছে মনে হচ্ছে যেন সে এই জায়গা খুব ভালোভাবে চিনে, এখানকার মানুষদের সে চিনে। ইনার চিন্তা ভাঙল হঠাৎ আরিশের উঠে দাঁড়ানোতে। ইনা আরিশের দিকে তাকালো, দেখল তার চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে, কপালের ও ঘাড়ের রগ ফুলে ভেসে উঠছে, অ্যাডাম এস অ্যাপেল কণ্ঠমণি কাঁপছে। এক কথায় বলতে গেলে আরিশকে এখন সবচেয়ে ভয়ঙ্কর এবং আকর্ষণীয় দুটোই একসাথে লাগছে। আরিশের চোখের দিকে তাকিয়ে ইনা থমকে গেল। মনে হচ্ছে ও কার্খ দিয়ে আগুনের গোলা ঝরে পড়বে এক্ষুনি, এবং এই আগুন দিয়ে সে সব পুড়িয়ে ফেলবে। আরিশ ফোন কেটে দেয়। তার কিছু একটা মনে আসতেই সে ইনার দিকে তাকিয়ে দেখে ইনা তার দিকে তাকিয়ে আছে, চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। আরিশ তাড়াতাড়ি নিজেকে সংযত করে, চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নেয়। সে চায় না তার প্রেয়সী তার রাগ দেখে ভয় পাক। তারপর সে নিজেকে সামলিয়ে ইনার দিকে তাকায়। এখন দেখল ইনা কৌতূহল দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তার দিকে। আরিশ বলতে শুরু করলো, আসলে খুব একটা জরুরি কাজ এসেছে আমার, এক্ষুনি যেতে হবে। ইনা শুধু মাথা নাড়ল, মনের প্রশ্ন মনেই রেখে দিল। আরিশ আবার বলতে শুরু করলো, আমি জানি তুমি কি ভাবছো। তুমি ভাবছো যে আমি যেভাবে কথা বলছি মনে হচ্ছে যেন সে এই জায়গা খুব ভালোভাবে চিনি, এখানকার মানুষদের সে চিনি, তাই তো? ইনা অবাক হলো। সে ভাবছে আরিশ কি করে বুঝল। আরিশ ইনার উত্তরের অপেক্ষা না করে আবার বলতে লাগলো, আমি এখানকার কিছু ভালোভাবে চিনি না এবং এখানকার কাউকেও চিনে না। কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি সব তোমাকে পরে বলবো। তোমার এই ছোট্ট মাথায় বেশি চিন্তা করতে হবে না, মাথায় চাপ নিও না। দাঁড়ি, আমি তো আছি, আমি সব সামলিয়ে নিব। কাল তোমার পরীক্ষা ভালো করে পড়ো। এই কথাগুলো বলে আরিশ মুচকি হাসল। ইনায় অবাক হলো, যেই লোক একটু আগে এত রাগে ছিল সেই লোক এখন তার সাথে এখন ঠান্ডা। আর আরিশ এমন ভাবে বলছ, একার যেন তার উপর ইনার অধিকার আছে। কেউ কখনো এভাবে বলেনি ইনায়াকে। ইনা মাথা নাড়ল এবং আবার পড়ায় মনোযোগ দিল। আরিশ রুম ত্যাগ করার জন্য সামনের দিকে পা বাড়ালো। তারপর আবার কিছু একটা ভেবে পিছনে ফিরে তাকালো এবং বলল, আমারও কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই। ইনা অবাক হলো, তারপর হেসে বলল, আমি কিন্তু জিজ্ঞেস করি নাই। আরিশ হেসে মাথা চুলকে বলল, তখন তুমি বললে না যে তোমার কোন বয়ফ্রেন্ড নেই, তুমি এসব হারাম সম্পর্কে নেই, তাই ভাবলাম আমিও নিজেরটা ক্লিয়ার করে দেই। ইনা হাসল। আরিশ আবার সামনের দিকে পা বাড়ায়, তা পা থমকে যায় ইনার শীতল কণ্ঠে। ইনা বলল, সাবধানে যাবেন, এখানকার কিছুই আপনি চিনেন না, আর এইটা বাংলাদেশের শ্রীপুর, আপনার লন্ডন না। দুইটার ভেতরে আকাশ পাতাল ফারাক। আর হঠাৎ এখানে ফিরে আসাতে অনেকেই ভাবছে হয়তো আপনি সম্পত্তিতে ভাগ বসাবেন।
তাই সাবধানে থাকবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। আরিশ যেন খুশি আত্মহারা। তার প্রিয়সী তার জন্য চিন্তা করছে, এর থেকে বেশি খুশির কিছু কি আদৌ পৃথিবীতে আছে? আরিশের তা জানা নেই। আরিশ বলল, ঠিক আছে, আসছি আমি, খুব শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। এই কথা বলে আরিশ জায়গা ত্যাগ করলে। ইনা থমকে গেল। সে মনে মনে বলতে লাগল, এই লোকটা এমনভাবে কথা বলে যেন ওনার উপর আমার সম্পূর্ণ অধিকার আছে, যেন উনি আমার মন পড়তে আকারে। উনি কাছে থাকলে মনে হয় আমি আমার সবচেয়ে কাছের মানুষের সাথে আছি। নিজেকে নিরাপদ অনুভব হয়, নিজেকে হালকা লাগে। এ কিসের ইঙ্গিত জানি না, আমি কিচ্ছু জানি না। উফ, আমি আর নিতে পারছি না। এই কথাগুলো বলে ইনা নিজের মাথা চেপে ধরে বসে রইল। তারপর তার কানে আরিশের বলা একটা কথা ভেসে এলো, আন্ডারস্কোর আন্ডারস্কোর। তোমার এই ছোট্ট মাথায় বেশি চিন্তা করতে হবে না, মাথায় চাপ নিও না, আমি তো আছি, আমি সব সামলিয়ে নিব। ইনা একার মন এক অজানা আশ্রয় পেল। মনে হলো আসলেই এখন সব ঠিক করে দিবে আরিশ। ইনা কাউকে বিশ্বাস করতে পারে না, কিন্তু কেন জানি না তার আরিশ এবং তার বলা কথাগুলোকে ইনার খুব করে বিশ্বাস করতে ইচ্ছে করছে। খুব খুব। ইনা ভাবল, একটু বিশ্বাস করলে তো আর কোনো ক্ষতি নেই। তাই সে সব চিন্তা বাদ দিয়ে ভাবল আরিশের কথা মতো নিজের জন্য লড়তে শিখবে, প্রতিবাদ করা শুরু করবে এবং এইসব বিষয়ে আর ভাববে না, ভালো করে পড়বে। এইসব ভেবে ইনা আবার পড়ায় মনোযোগ দিল। আরিশ সেই ফোন করা ব্যক্তির সাথে দেখা করে তার কাজ মিটিয়ে বিকেলে ফিরে এলো। এর ভিতর তার এবং ইনার আর দেখা বা কথা হয়নি। সে বিকেলে সরাসরি রেশমা খানের বাড়িতে গেল। সে সিদ্ধান্ত নিল রেশমা খানের দোতলায় দুইটা ফ্ল্যাট খালি আছে, সে দুটোই ভাড়া নিবে। সে জানে তার বাবার হক আছে তার বাবার বাড়িতে, কিন্তু সে চায় না কেউ তার বাবাকে অপমান করুক। তাই সে রেশমা খানের দোতলার খালি ফ্ল্যাট ভাড়া নিবে। এতে সে তার ইনায়াত কাছাকাছি থাকতেও পারবে। দুই ফ্ল্যাট নেবার কারণ হলো একটি ফ্ল্যাটে দুইটি রুম, একটি ফ্ল্যাটে তার মা বাবা এবং তার বোন থাকবে এবং অন্যটি ফ্ল্যাটে সে একা নিজে থাকবে। যে ভাবাস এক আর কাজ। আরিশ রেশমা খান এবং তার স্বামীর সাথে কথা বলে ফ্ল্যাট নিয়ে নিল। তারপর তার এক লোকের সাথে কথা বলে ফ্ল্যাটের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনিয়ে দিয়ে ফ্ল্যাটে সুন্দরভাবে সাজিয়ে রাখার ব্যবস্থা করে হ্রস্ব ইকার ল। আজকেও তারা রেশমা খানের বাড়িতে থাকবে। রুম গোছানো হলে কালকে থেকে সেখানে থাকবে। সব কিছু ঠিকঠাক করে আরিশ বিছানায় এসে গা এলিয়ে দিল। চোখ বন্ধ করতেই ইনার হাস্যোজ্জ্বল মুখ ভেসে উঠল। আরিশ মুচকি হাসল। তারপর ইনার হাস্যোজ্জ্বল মুখের পিছনে লুকিয়ে থাকা রহস্যময় চেহারা ভেসে উঠল। ইনার মলিন হাসি, ইনার বলা সেই কথা তার কানে ভেসে এলো। এইটা আমার থেকে ভালো আর কেউই বলতে পারবে না। আরিশ চক্ষু লে ফেলল। সে উঠে বসল। সে বুঝতে পারছে না ইনা কি এমন যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। তার হাসির পিছনে লুকিয়ে থাকা যন্ত্রণা কষ্ট কি? সে কি খুব বাজে সময় কাটিয়েছে? আরিশ কিছুই জানে না। তার মনে অনেক প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। কে দিতে পারবে তাকে তার প্রশ্নের উত্তর? হ্যাঁ, একজনই দিতে পারবে, তা হলো ইনা নিজে। কিন্তু ইনা তো এত সহজে কিছু বলবে না, তা আরিশ খুব ভালোভাবেই জানে। আরিশ বিড়বিড় করে বলল, ইনা বিশ্বাস কর, আমি জানি না তোমার অতীত কি, কি কষ্ট যন্ত্রণা তুমি সহ্য করেছ এবং এখনও বহন করছো, কিন্তু আল্লাহর কসম, তোমার প্রতি আমার 15 বছরের একপাক্ষিক ভালোবাসার কসম, যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে তোমাকে আমি আপন করে পাবো ইনশাআল্লাহ। তোমার সব কষ্ট যন্ত্রণা আমি ভুলিয়ে দিব, আমার ভালোবাসায় ভরিয়ে দিব। আর একটু অপেক্ষা, আর একটু। ইনা অ্যালার্মের শব্দে ঘুম থেকে লাফ দিয়ে উঠে বসল। তার কপাল বেয়ে ঘাম গড়িয়ে নুক্তা একার পড়ছে। আবার সেই স্বপ্ন, সেই অচেনা ছায়া তার স্বপ্নে, সেই ফেস মানুষ, অদৃশ্য কিছু, যে শুধু বলে, আমি তো আছি ইনু, আমি সব সামলিয়ে নিব, তোমার ছোট মাথায় বেশি চাপ নিও না। কথাগুলো ইনার খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কেউ তাকে এই কথাগুলো বলেছে। কে বলেছে? আরিশ। হ্যাঁ হ্যাঁ, আরিশই তাকে গতকাল সকালে কথাগুলো বলেছিল। ইনা আর ভাবতে পারছে না কিসব চিন্তা করছে আজকাল সে। সে নিজেকে শাসালো এই সব চিন্তা না করতে, কারণ আরিশ তো তাকে এমনি বলেছিল, এবং আরিশ তো আর তাকে ইনু ডাকে না। তারপর ফোন হাতে নিয়ে দেখল মধ্যরাত এখন 2:30 বাজে। সে সবসময় এই সময়ে উঠে। প্রথমে তাহাজ্জুদ নামাজ পড়ে তারপর পড়তে বসে। সে রাত জেগে পড়তে পারে না। এশার নামাজ পড়ে তারপর সূরা মুলক পড়ে তারপর ঘুমায়। রাতে ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত করা একটি গুরুত্বপূর্ণ আমল, যা মুসলিম সমাজে বিশেষভাবে সমাদৃত। এর অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে, যা ইহকাল ও পরকাল উভয় জীবনেই সুফল বয়ে আনে। কবরের আযাব থেকে মুক্তি, কিয়ামতের দিন সুপারিশ, আল্লাহর রহমত ও ক্ষমা, আরও অনেক ফজিলত। মোট কথা সে রাত 9টা অথবা 9:30টায় ঘুমিয়ে পড়ে এবং মধ্যের রাত 2টা অথবা রাত 2:30টায় উঠে। ইনা বিছানা ছেড়ে উঠল এবং ফ্রেশ হয়ে পবিত্র হয়ে ওযু করে জায়নামাজ নিয়ে নামাজে দাঁড়িয়ে পড়ল। নিয়ম অনুযায়ী নামাজ পড়ে নিল। তারপর মোনাজাত ধরে আল্লাহ কাছে বলতে লাগল, হে আল্লাহ, এক বছর আগেও এই সময়ে নামাজ পড়ে সিজদাতে কেঁদে কেঁদে কিছু চেয়েছিলাম কিন্তু পাইনি। তা নিয়ে কোনো আফসোস নেই। তুমি উত্তম পরিকল্পনাকারী, আমি তোমার পাপী বান্দি, জেনে না জেনে শত গুনাহ করেছি। হীন হসন্ত তো তুমি সবসময় আমাকে খারাপ জিনিস থেকে দূরে রেখেছ। যেই একটি জিনিস জীবনের সবকিছুর বিনিময়ে চেয়েছিলাম যখন তা পাইনি তখন যতটা না কষ্ট হয়েছে, তার থেকে বেশি খুশি হয়েছিলাম যখন সেই জিনিসটি না পাওয়ার কারণ আকার নতে পেরেছি। তুমি সবসময় আমাকে ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা এবং ধৈর্য ক্ষমতা দিও। ইনা মোনাজাত শেষ করে উঠল। জায়নামাজ জায়গা মতো রাখল, তারপর চা বানিয়ে চা নিয়ে পড়ার টেবিলে বসল। দাঁড়ি পড়ার টেবিলে বসতে না বসতেই তার চোখ আরিশের হাসি ভেসে উঠল চোখের সামনে। হাসার সময় আরিশের গালে টোল পড়া, বেজা দাঁত দেখা যাওয়া সব মিলিয়ে এক অদ্ভুত সৌন্দর্য। ইনা মাথা নাড়ল, কিসব ভাবছে সে, মনে হতেই লজ্জিত হচ্ছে নিজের কাছে। তারপর পড়াশোনা করল ফজরের নামাজের আগ পর্যন্ত। ফজরের নামাজ আদায় করে মাথায় ঘোমটা দিয়ে ছাদে চলে গেল। তার সকালের পরিবেশ খুব ভালো লাগে। অন্যদিকে আরিশ ও ফজরের নামাজ আদায় করে ছাদ একার উঠেছে। রেশমা খানের বাড়ি পাঁচতলা এবং দোতলা পর্যন্ত রুম করা হয়েছে, বাকিগুলো খোলা। ইনাদের বাড়ি দোতলা। ইনায়াও তখন তাদের ছাদে। আরিশ তিনতলা থেকে ইনাদের বাড়ির দোতলা ছাদের দিকে তাকাতেই সকাল সকাল তার ঘোমটাওয়ালিকে দেখতে পেল।
আরিশের যেন সোনায় সোহাগা, মন শুধু উড়ু উড়ু করছে। মনে হচ্ছে আজ দিন খুব ভালো যাবে। ইনার মনে হলো কেউ তার দিকে অনেকক্ষণ যাবৎ তাকিয়ে আছে, তাই সে তার ফুপির বাড়ির ছাদের দিকে তাকিয়ে দেখল আরিশ তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। সেই দৃষ্টিতে এক অদ্ভুত তৃষ্ণা। ইনা থমকে গেল। আরিশ আর কিছু না ভেবে সেই ছাদের দোতলা থেকে তিনতলা উঠার সিঁড়ির মাঝখানে এসে দাঁড়িয়ে সেখান থেকে এক লাফে এই ছাদে এসে পড়ল। ইনা অবাক হয়ে গেল। সে ভাবতে পারেনি আরিশ এমন কিছু করবে। আসলে এই দুই বাড়ি একদম কাছাকাছি, তাই যে কেউই চাইলে আসতে পারে। ইনা তাড়াতাড়ি আরিশের কাছে গেল। এই, আপনি কি পাগল? হুম, এইরকম কাজ কেউ করে? সকাল সকাল ভীমরতিতে ধরেছে, হনুমানের মতো লাফালাফি করছেন কেন? ইনা কথাগুলো এক নিঃশ্বাসে বলল। আরিশ মুচকি হেসে ইনার কথাগুলো শুনছিল। কেউ তার দিকে তাকিয়ে কথা বলার সাহস পায় না। নারী, আর তার থেকে গুনে গুনে 11 বছরের ছোট মেয়ে তাকে শাসাচ্ছে। আরিশের বেশ ভালো লাগলো সকাল সকাল ইনার ঝাড়ি খেয়ে। তার মাও তার বাবাকে এমনভাবে ঝাড়ি দেয়। ইনায়াকে এখন এক ছোট্ট গৃহিণী লাগছে। আরিশ এসব ভেবে আনমনে হেসে উঠল। ইনা অবাক হয়ে গেল, এই লোক কি পাগল হয়ে গেছে? ইনা আবার বলল, এই আপনি কি পাগল হয়ে গেছেন? এভাবে হাসছেন কেন? আরিশ বলল, কিছু না, আমি একদম ঠিক আছি। আর তখন কি বললে, সকাল বিমরতিতে আর একটা জানি কি? হ্যাঁ Hanuman. By the way what is Hanuman? Ina কপালে হাত রেখে বলল, হায় আল্লাহ, কাকে কি বলি, নিজেই তো উগান্ডা থেকে এসেছে। আর শুনুন হনুমানের ইংরেজি অ্যান্টেলাস, অ্যান্টেলাস। আরিশের চোখ বড় বড় হয়ে গেল। তারপর বলল, এই মেয়ে আমাকে কি তোমার অ্যান্টেলাস মানে হনুমান মনে হয়? হুক, আর আমি লন্ডন থেকে এসেছি, উগান্ডা থেকে না, মাইন্ড it. ইনা বলল, না না, আপনি হনুমান হতে যাব এক আর ন কেন? আপনি তো সাদা চামড়াওয়ালা উগান্ডা থেকে আসা হনুমান। আর লন্ডন যেই কথা উগান্ডা তো একই কথা। আরিশের মনে হচ্ছে সে কোনো পাগলের সাথে কথা বলছে। এই মেয়ে বলে কি, উগান্ডা আর লন্ডন এক? হাও, লন্ডনের মানুষ এবং প্রেসিডেন্ট শুনলে দুঃখে পাগল হয়ে যাবে, এবং উগান্ডার মানুষ এবং প্রেসিডেন্ট শুনলে খুশিচ্ছ পাগল হয়ে যাবে। আরিশ বলল, তোমার না ভবিষ্যতে সাইকোলজিস্ট হওয়ার ইচ্ছা? তুমি সাইকোলজিস্ট হওয়ার আগে নিজেকে সাইকোলজিস্টের কাছে দেখিও কেমন। উদ্ধৃতি চিহ্ন। ইনা বলল, আপনি কি ইনডিরেক্টলি আমাকে বলছেন যে আমার মাথায় সমস্যা আছে? আরিশ বলল, না, আমি শিওরলি এবং ডিরেক্টলি বলছি তোমার মাথায় সমস্যা আছে। ইনা রাগ দেখিয়ে বলল, শুনুন। আরিশ হেসে বলল, জি ম্যাডাম শোনান, শুধুমাত্র আপনার কথা শোনার জন্যই তো সেই ছাদ থেকে এই ছাদ লাফ দিয়ে এসেছি। ও সরি, হনুমানের মতো লাফ দিয়ে এসেছে। ইনা বলল, ওনার কথাগুলো আমার মাথার উপর দিয়ে যায়, বিরক্তিকর। উফ। আরিশ হাসল, তারপর বলল, আচ্ছা আচ্ছা সরি ইনু, আমি মজা করছিলাম। ইনা থমকে গেল। ইনু, ভারী সুন্দর লাগলো তার কাছে এই নাম। আর ইনু, এটা তো শেষ। স্বপ্নের অচেনা ছায়া তাকে ইনু বলে ডাকে, কিন্তু ইনার স্বপ্নে আসা অচেনা ছায়ার সাথে আরিশের এত মিল কি করে যায়? ইনা মনে মনে বলল, আরিশ হ্যাশ অচেনা আন্ডারস্কোর ছায়া আন্ডারস্কোর তুমি কি আমার? তারপর নিজের চিন্তা ভাবনা দূর করে সে আরিশের দিকে তাকিয়ে বলল, ইনু। আরিশ হেসে মাথা চুলকে বলল, নামটা ছোট এবং খুব সুন্দর, তাই ভাবলাম আমার ছোট্ট ইনাকে ইনু বলে ডাকব। ইনা নিঃশ্বাস ভারী হয়ে উঠল, মনে মনে বলল, আমার ইন আকারা, উনি কি জানেন উনি একটু আগে কি বলল? এর শব্দটা যে অনেক ভারী। ইনা আর ভাবতে পারছে না এই কিসের অনুভূতি। ইনা তো আর এসবে জড়াতে চায় না, সে তো একবার আঘাত পেয়েছে, সে যে আর সহ্য করতে পারবে না। সে নিজে কে শাসালো এবং মনে মনে আওড়ালো, না না ইনা, তুই বেশি ভাবছিস। ইনায়াকে নিজেকে সামলে নিয়ে বলল, আপনার যা ইচ্ছা। আরিশ হাসল। ইনা আকাশের দিকে তাকিয়ে আছে, সকালের পরিষ্কার আকাশ দেখছে, আর আরিশ ইনাজ নুক্তা আকারকে দেখছে। ইনার গোলগাল চেহারা, ফুলো ফুলো গাল, ডাগর ডাগর চোখ, বড় বড় চোখের পাপড়ি। আরিশের খুব ইচ্ছে হচ্ছিল তার গুলুমুলু ইনুর গালগুলো ধরে টানতে, কিন্তু এ সব চাইলেই যেসব পাওয়া যায় না। আরিশ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। তারপর ইনা দেখতে লাগলো কত সুন্দরভাবে ওড়না দিয়ে মাথায় ঘোমটা দেওয়া। কপালের সামনে থাকা ছোট ছোট দু একটা চুল বাদে মাথার আর একটা চুলও দেখা যাচ্ছে না। আরিশ মনে মনে বলল, ঘোমটাওয়ালি, আমার ঘোমটাওয়ালি, এই আরিশ ইহতেশাম খানের সপ্তদর্শী ঘোমটাওয়ালি।